শনিবার অমিত শাহর উপস্থিতিতে এনডিএ নেতারা বৈঠকে বসেছিলেন। সেখানেই ঠিক হয়েছে ফের নীতিশকে মুখ্যমন্ত্রী করা হবে। ভোটের আগে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই বলেছিলেন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট। এবার জানা শপথের দিন। এই সপ্তাহেই শপথ নেবে বিহারের নতুন সরকার। জানা গিয়েছে, বিহার বিধানসভা নির্বাচনে জয়ের পর এবার নতুন এনডিএ সরকার বিশে নভেম্বর শপথ নেবে। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে শপথ অনুষ্ঠান হবে বলেই জানা গেছে। নীতিশ কুমার দশমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে রেকর্ড করবেন বলেই রাজনৈতিক মহলের ধারণা। বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগ দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী মোদী বিধানসভা নির্বাচন প্রচারে বহু রাজনৈতিক সমাবেশে ভাষণ দেন। সব ভাষণেই তিনি শপথ অনুষ্ঠানের সময় পাটনায় আসার কথা বলেন। এবার সেই কথা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী। এনডিএ জোট শরিকদের সমর্থন নিয়ে বিহারের শীর্ষ পদের দাবিদার নীতিশ কুমার সকাল এগারোটা তিরিশ মিনিটে তার শেষ মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করবেন। এখানেই মন্ত্রিসভা ভেঙে দেওয়ার সিদ্ধান্ত অনুমোদিত হয়। এরপর নীতিশ কুমার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেবেন। এক জেডিইউ নেতা জানিয়েছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করে নতুন সরকার গঠনের প্রস্তাব দেবেন নীতিশ। বিহারের সরকার গঠনের বিষয়ে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকের জন্য দিল্লিতে রয়েছেন জেডিইউ এর কার্যকরী সভাপতি সঞ্জয় কুমার ঝা। রবিবার নীতিশ কুমারের সঙ্গে দেখা করেন। ঝা জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই নতুন সরকার গঠিত হবে। আপনারা যথাসময় বিস্তারিত জানতে পারবেন। এনডিএর ইশতেহারে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি তা আমরা পূরণ করব। দুশো তেতাল্লিশটি আসনের বিধানসভায় এনডিএ জোট দুশো দুইটি আসনে জিতে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এর মধ্যে বিজেপি সর্বোচ্চ আসন পেয়েছে। তাদের আসন সংখ্যা উননব্বইটি। জেডিইউ জিতেছে পঁচাশি আসনে। কেন্দ্রমন্ত্রী চিরাগ পাসওয়ানের এলজেপি উনিশটি আসন জিতেছে। আরও নটি আসন জিতেছে ছোট শরিক হিন্দুস্তানি আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চা। আরজেডির নেতৃত্বাধীন মহাগঠবন্ধন মাত্র পঁয়ত্রিশটি আসনে জিতেছে। High news network.